প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার নলহাটি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বুধবার বিকেলে ঝাড়খণ্ড সীমান্তবর্তী পানিসাইলস এলাকায় অভিযান চালায় বীরভূম জেলা পুলিশের এনফোর্সমেন্ট শাখা। একই সঙ্গে দুটি গোডাউন অভিযান চালিয়ে উদ্ধার করা হয় প্রচুর পরিমাণে বিস্ফোরক দ্রব্য। জানা গিয়েছে, নলহাটি থানা থেকে ম্যাডোনা প্রাথমিক বিদ্যালয়ের বিপরীতে দুটি গোডাউন থেকে বিস্ফোরক গুলি উদ্ধার হয়। সেখানে জিলেটিন, ডিটেনেটর, অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ছাব্বিশ প্যাকেট জিলেটিন উদ্ধার হয়েছে। প্রত্যেক প্যাকেটে দুশোটি করে এই বিস্ফোরক দ্রব্য পাওয়া গিয়েছে। অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত করা হয়েছে একত্রিশ প্যাকেট। প্রতি প্যাকেটে প্রতি প্যাকেট পঞ্চাশ কেজি ওজনের। সেখান থেকে আরও দুশো মিটার দূরে দ্বিতীয় গোডাউন থেকে জিলেটিন দশ প্যাকেট পাওয়া গেছে। ডিটেনেটর এক প্যাকেট, সাতাশ প্যাকেট অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছে। বীরভূম জেলা পুলিশ সুপার আমন্ত্রণ দ্বীপ বলেন, অভিযান চালিয়ে প্রচুর বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে। বিস্ফোরক দ্রব্য উদ্ধারের পর পুলিশি তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন। বীরভূমের নলহাটি থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.